তো দাদু আজকে আমরা কোথায় যাচ্ছি বলো?
আমরা স্টেডিয়ামে যাচ্ছি।
স্টেডিয়ামে, ভুটানের স্টেডিয়ামে না?
হ্যাঁ, ফুটবল খেলা।
কি খেলা দেখতে? ফুটবল খেলা। তাহলে ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
হুম,
এই যে আমরা তিনজন যাচ্ছি, তো কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব।
এই টাকসা করে বাদ দিছি আমরা।
তো বন্ধুরা আর লেট করার কোনো কাজ নেই, এসে পড়েছি আমরা। দেখো এই যে মাঠটার মধ্যে প্রায় এসে পড়েছি, দেখো দেখাচ্ছি আস্তে আস্তে। তো বন্ধুরা ফাইনালি ফাইনালি এসে বললাম হচ্ছে ফুটবল খেলার মাঠে, দেখো স্টেডিয়ামে পুরো একদম। তো দাদু বলো কেমন লাগতেছে এসে?
তো ভালো লাগতেছে, ভালো হচ্ছে।
হ্যাঁ,
এই মাত্র একটা গোল হয়ে হয়ে গেল।
মানে আমরা আসার সাথে সাথে একটা গোল হয়ে গেছে, তাই তো?
সিংদাম আর ওইখানে ম্যাচ চলতেছে, সিংদাম আর গেদু
মতলব এই দুইটা ইসের আর কি, দুইটা টিমের আর কি।
দুইটা দল। এটা গেলসুন ফুলবাড়িতে আসে, স্টেডিয়ামে লোকে
ও তো আর কি বিকালের মধ্যে আর কি মানুষজন আর একটু হবে বন্ধুরা, ওয়েট করো, পুরো গেমটা দেখতে পারবে কে হারলো কে জিতলো।
বাইরে।
তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো দেখি। এই দেখো, এই তো এই তো বল একজনের কাছে আসছে, এখান থেকে আর কি আউট হয়েছে বলটা, তো শট মারলো। এখন পুরো খেলাটা পুরো খেলাটা আজকে একদম দেখবো ক্লিয়ার একদম, যত টাইম আর কি ম্যাচ হয় বন্ধুরা।
এই যেখানে বসে যাবে।
এ রে এখনই তো গোলটা হইতো রে,
এখন আছে চার্জ,
এই যে এখনো চান্স আছে। তুই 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 গোল দে গোল দে গোল দে মার। আরে হলো না রে, হইলো না। আরে এখনই একটা বন্ধুরা, এখনই একটা গোল হয়ে গেল ওই সাইডে দেখো, খালি পোস্টে গোল, একদম গোলকিপার ছিল না আর কি, জায়গাটাকে সরে গেল আর কি।
খালি বস্তু গোল দিয়ে দিল একদম। আবার
তো আজকে আমি ফার্স্ট টাইমই খেলাটা দেখতেছি, এর আগেও আর কি পাশের থেকে চলে গেছিলাম কিন্তু সময় পাইনি যেহেতু কাজের কারণে। তো আজকে এসে আর কি খেলাটা আর কি দেখতেছি। তো দাদু কেমন লাগতেছে আর কি বলো?
কাজের কারণে আমার তো এনি টাইম, আমি তো প্রতি রবিবারেই আছি।
প্রতি রোববারে খেলা দেখার জন্য আসো তাই তো?
তাও
কেমন দর্শক হয়? এর থেকে আরো বেশি দর্শক হবে আস্তে আস্তে।
দর্শক অনেক দর্শক, দর্শক হবে।
এখন দুপুর টাইম দেখে অত একটা দর্শক নাই, তো বিকাল হইতে হইতে আর কি আরো মানুষজন আসবে, আরো দুই তিনটা আরো টিম আসবে এখানে খেলার জন্য, তাই না?
হ্যাঁ,
দেখি দেখি তাহলে খেলাটা কেমন চলতেছে। বাপরে বাপ, এত সুন্দর পাহাড়ের মাঝখানে খেলা, ফুটবল খেলা মাঠ, বাপরে কি সুন্দর লাগতেছে দেখে, অনুভূতিটাই আলাদা।
এই এবারে গোল দিবে মনে হয়।
গোল হবে, গোল হবে, গোল হবে, গোল হবে, আউট হয়ে যাবে রে মনে হয় রে, গোল আর হচ্ছে না, আউট।
ওই যে আরেকটু ছিল বেশি বেশি।
তো এখন আবারও আর কি আউট হয়েছে, এখন দেখি আবারও গোল হওয়ার চান্স আছে নাকি দেখি।
হুম,
আরে রে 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 রে,
আরে সাধারণ চালু আছে রে,
সাদাগুলা বেশি চালু তাই তো?
দুটো দিয়ে দিলে গোল।
আরে প্যাঁত পুঁত করে রেফারিটা বাজাইতেছে আম্পায়ার।
বাজাবেই তো।
আর দেখো কোথায় বসে খেলাটা দেখতেছি, দেখো একদম ছায়া জায়গাটা আর কি এসে নিলাম, খেলা দেখতে থাকি।